টাকা দিয়ে এই অ্যাকাউন্টটা নিয়ে নিলাম। 2.0টাও আছে, 2.0
और अभी तो रुको, क्लाइमैक्स अभी
2 আছে মনে হয়। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। তোমরা দেখছো RAIHAN 100K YouTube channel, সাথে আছি আমি রাইহান। নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো গাইস, যারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আজকের ভিডিওতে 5টা উইকলি গিভওয়ে আছে, তোমরা যদি গিভওয়ে জিতে নিতে চাও তাহলে এই ভিডিওতে 1000 ভিউস আর 500 লাইক কমপ্লিট করে দাও। তো গাইস চলো আর বেশি না করে দেরি, আজকের ভিডিও শুরু করি। গাইস ফাইনালি আমরা 1 লক্ষ টাকা দিয়ে এই অ্যাকাউন্টটা নিয়ে নিলাম। অ্যাকাউন্টের লেভেল দেখতে পাচ্ছ 70 লেভেল, তো মোটামুটি গোল্ডেন প্রোফাইল আছে। তো গাইস এই আইডির দাম 1 লক্ষ কেন এটা আমরা পরে বলতেছি, তোমরা <clears throat> ভিডিওটা এনজয় করো। তো দেখো আমরা গান কালেকশনে চলে যাই। M4 এর অনেকগুলো লেজেন্ডারি স্কিন আছে, এখানে দেখতে পাচ্ছ তো যে <clears throat> 6টা ইভো গান আছে, মোট 6টা ইভো গান আছে। এর মধ্যে গাইস কি বলবো, এখানে M10 2.0 যেটা আমার পছন্দের ইভো গান, ওইটা 6 লেভেল আছে। 7 লেভেল করতে মাত্র 100 টোকেন লাগে। তো গাইস দেখো অনেক লেজেন্ডারি লেজেন্ডারি এখানে স্কিন আছে। তো আমরা একে দেখি, একের লেজেন্ডারি স্কিন আছে, তারপরে M16 এর লেজেন্ডারি স্কিন আছে, XM8 এর, N94 এর, তো ফগের, তারপরে আরো বিভিন্ন এগুলার অনেক লেজেন্ডারি স্কিন আছে। উডপিকারের দেখো গাইস লেজেন্ডারি স্কিন, S80, তারপরে ট্রক গানের legendary skin, cobra MP40 guys দেখছো, কোবরা MP40, P90, Thompson. তো গাইস তোমরা দেখো গাইস, দেখো এই যে M10 2.0টাও আছে, 2.0
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
6 লেভেল, আর ওইটা তোমার 4 লেভেল। তো গাইস দেখো এখানে M887 এর ইভোটাও আছে। গাইস তোমরা খালি দেখো গান কালেকশন, ওপি লেভেলের গান কালেকশন, প্রত্যেকটা গানের লেজেন্ডারি লেজেন্ডারি স্কিন আছে। তো গাইস যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তো সবাই তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর বেশি বেশি করে কমেন্ট করো। তো গাইস দেখো এখানে গুলুর স্কিন আছে। এখন আমরা বোল্ট কালেকশনে চলে যাব। তো গাইস দেখো এখানে প্রথমে FF Galaxy বান্ডেলটা আছে গাইস, আমার পছন্দের বান্ডেল। তো এখানে দেখো বুইয়া বাসের এই বান্ডেল, ও ভাই এর চুলটা মারাত্মক, অনেকগুলা জার্সি আছে। তো বুইয়া বাসের সিজন 1 আছে, বুইয়া বাসের সিজন 2 আছে মনে হয়। তো গাইস দেখো মোটামুটি কালেকশন দিক দিয়ে আছে। তো গাইস অনেকে বলতেছিল যে এই আইডি কত টাকা দিয়ে নিয়েছি। তো গাইস আমি এই ভিডিওর যে কোনো একটা অংশে বলে দিব এই আইডি কত টাকা দিয়ে নিয়েছি। তো গাইস এই ভিডিওতে গিভওয়ে আছে, তোমরা যদি গিভওয়ে জিতে নিতে চাও তাহলে ফুল ভিডিওটা ওয়াচ করো। আর এই ভিডিওতে 1000 ভিউজ আর 500 লাইক কমপ্লিট করে দিতে পারলে তোমাদেরকে পরের ভিডিওতে গিভওয়ে দেওয়া হবে, গিভওয়ের রেজাল্ট দেওয়া হবে। তো গাইস দেখো আমরা ইমোটে চলে আসলাম। গাইস দেখো এখানে 56টা ইমোট আছে, অনেক লিজেন্ডারি লিজেন্ডারি বুইয়া বাসের ইমোট আছে, তারপরে তোমার এখানে লল ইমোট আছে গাইস। তো দেখতে লেজেন্ডারি দুইটা অ্যানিমেশন আছে গাইস, এই ড্রাগন অ্যানিমেশনটা আমার কাছে অনেক জোস লাগে। তো গাইস দেখো এখানে মোটামুটি কালেকশন মোটামুটি আছে। তো গাইস <clears throat> তোমরা যারা যারা ফুল তো ওয়াচ করছো তো সবাই ফুল লিখে যাবা। তো গাইস এই ছিল আমাদের আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর বেশি বেশি করে কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।